আসসালামু আলাইকুম, আমি একজন ফার্মাসিস্ট। আজকে খুব কম দামে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ক্যাপসুল নিয়ে কথা বলবো, ZifCI ক্যাপসুল। ZifCI হলো একটি টাইমড রিলিজেস ক্যাপসুল। এতে রয়েছে কার্বনাল আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক সালফেট। শরীরের রক্ত বৃদ্ধি, ইনফেকশন প্রতিরোধ এবং শক্তি ধরে রাখতে এই তিনটি উপাদান অত্যন্ত কার্যকর। কার্বনাল আয়রন পঞ্চাশ এমজি, এটি ধীরে ধীরে শরীরে শোষিত হয়, তাই পেটের সমস্যা তুলনামূলক কম হয়। Folic acid zero point five zero mg রক্তে হিমোগ্লোবিন তৈরি, গর্ভবতী মায়ের সুস্থতা এবং বাচ্চার নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে ফলিক অ্যাসিড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Zinc sulphate six point six one point eight mg immune system শক্তিশালী রাখা, চুল নখ ভালো রাখা এবং ক্ষুধা বাড়াতে জিঙ্ক খুবই কার্যকর। এই ক্যাপসুল সাধারণত কয়েকটা কাজে ব্যবহার করা হয়ে থাকে। রক্তশূন্যতা বা আয়রন ডিফিসিয়েন্সি, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের সাপ্লিমেন্ট হিসাবে দুর্বলতা, ক্লান্তি বা ঘন ঘন অসুস্থ হওয়া, রক্তে।